আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যমে আরো তিনজন ব্যক্তি নিজের কফিল নিজে হয়ে গেল। আপনারা জানেন এই লাইসেন্স গুলো আমরা দীর্ঘদিন যাবত করতেছি। প্রতিদিন আমাদের মাধ্যমে তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন করে নিজের নামে ইনভেস্টমেন্ট লাইসেন্স খুলে নিজের নামে বিজনেস গুলো করতে পারতেছে সৌদিতে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি তিনজনকে। আমাদের মাঝখানে সোহেল ভাই আছে, আমাদের মঞ্জিল ভাই আছে, আর ওইদিকে মোহাম্মদ আলী ভাই আছে। মঞ্জিল ভাই হচ্ছে কিশোর সরি মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ, আর সোহেল ভাই কিশোরগঞ্জ, আর মোহাম্মদ আলী ভাই হচ্ছে ঢাকা থেকে। ওনারা তিনজনে মিলে একটি কোম্পানি খুলেছেন। কোম্পানির নাম হচ্ছে শরিকা খেদমাত আসদেকা আল বারাকা, অর্থাৎ ফ্রেন্ডস সার্ভিস আল বারাকা কোম্পানি। এই লাইসেন্সটি আমরা কমপ্লিট করছি। এটি হচ্ছে দাম্মামের। আমি ওনাদের তিনজনের জন্য শুভকামনা রাখছি। আর সোহেল ভাই, মঞ্জিল ভাই এবং মোহাম্মদ আলী ভাইকে স্বাগতম জানাচ্ছি আমার এখানে লাইসেন্স করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। পাশাপাশি আমি চাবো যে আপনারা আপনাদের কফিল হওয়ার, আপনার যে নিজেদের নিজের কফিল নিজে হয়ে গেলেন, এটার অনুভূতিটা কেমন লাগতেছে আজকে আপনাদের কাছে, এটা একটু
আহ, অসংখ্য ধন্যবাদ আহ, আমাদের আহ, শামীম ভাই, আহ, আপনার এই কাজটা আমাদের দ্রুত করে দেওয়ার জন্য। এবং আপনাদের সবার কাছে আমার আমাদের অনুরোধ অনুরোধ রইল, আমরা যেন এই লাইসেন্স দিয়ে আহ, মাধ্যমে নিজের কফিল নিজে হইলাম, নিজের ব্যবসা প্রতিষ্ঠান ভালোভাবে যেন আমরা উপরের দিকে নিতে পারি, সেই দোয়ার আহ, আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শামীম ভাইরে অনেক অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আমাদের লাইসেন্সটা উনি বানিয়ে দিয়েছেন। তাদের সাথে কোনো পরিচয় ছিল না, অনলাইনে টাকা দিছি আমরা, আমাদের লাইসেন্সটা কমপ্লিট করে দিছে, আজকে আমাদের হাতে দিল। আমাদের অনুভূতিটা অনেক আনন্দিত এই জন্যই যে আমরা এখন নিজের কফিল নিজে হইতে পারছি, এটাই আমাদের একটা সৌভাগ্য, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ শামীম ভাইকে। এবং শামীম ভাই আসলে দ্রুত আমাদের কাজটা দ্রুতভাবে করে দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমরা এখন ইনভেস্টার, আমরা তিন বন্ধু, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন আমাদের ব্যবসা কাঙ্ক্ষিত লক্ষ্য ইনশাআল্লাহ পৌঁছায়। আর কেউ যদি নতুন কেউ ইনভেস্টার হইতে চান তা আমাদের শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি অত্যন্ত আন্তরিকতাভাবে আমাদের কাজটা সফলভাবে, মানে খুব দ্রুতভাবে উনি খুব স্বল্প সময় আমাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে। আমরা তো মনে হচ্ছে অনেক ডিপে গেল, আসলে উনির কাছে আসলে একবার ইজিলি ভাবে উনি সম্পূর্ণ কাজটা আমাদের কাছে বুঝিয়ে দিচ্ছে। আজকে গত এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা পাইছি। শামীম ভাইকে আবারও অনেক ধন্যবাদ, ইনশাআল্লাহ ভালো থাকবেন। Thank you.
ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই। ওনাদের সাথে অবশ্য আমার পরিচয় ছিল না, দাম্মাম থেকে ওনারা আমার ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল। কন্ট্যাক্ট করার পর ফোনে ওনারা কাজটি কনফার্ম করেছে। কাজ শেষ হওয়ার পরে আজ প্রথম ওনাদের সাথে আমার দেখা হলো। ভালো থাকবেন সবাই। আমাদের মাধ্যমে যারা লাইসেন্স করতে চান, আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমাদের অফিসের লোকেশন দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে। আপনারা যারা রিয়াদের বাইরে আছেন তারা ফোনেও আমাদের সাথে কাজ কনফার্ম করতে পারেন।
আর যারা রিয়াদে আছেন অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের লোকেশন লিংক এবং মোবাইল নাম্বার বিভিন্ন সবকিছু প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।